মেডেল বিভূতি ভূষণ বন্দ্যোপাধ্যায় কয়েক বছর পূর্বে এ ঘটনা ঘটেছে তাই এখন মাঝে মাঝে আমার মনে হয় ব্যাপারটা আগা আগাগোড়া মিথ্যে আমারই কোনো প্রকার শারীরিক অসুস্থতার দরুন হয়তো চোখের ভুল দেখে থাকবো বা ওই রকম কিছু কিন্তু আমার মন বলে তা নয় ঘটনাটি মিথ্যে ও অবাস্তব বলে উড়িয়ে দেবার কোনো কারণ ঘটেনি আমার তখনকারের অভিজ্ঞতাই সত্যি এখন যা ভাবছি তাই মিথ্যে ঘটনাটি খুলে বলা দরকার প্রসঙ্গক্রমে গোড়াতেই কথা বলে রাখি যে গত দশ বছরের মধ্যে আমার শরীরে কোনো রোগ বালাই নেই আমার মন বা মস্তিষ্ক সম্পূর্ণ সুস্থ আছে এবং যে সময়ের কথা বলছি এখন থেকে বছর চারেক আগে সম্পূর্ণ সুস্থ ছিল আমার স্কুল মাস্টারের জীবনে অত্যাশ্চর্য বা অবিশ্বাস্য ধরনের কখনো কিছু দেখিনি অন্য পাঁচজন স্কুল মাস্টারের মতোই অত্যন্ত সাধারণ ও একঘেয়ে রুটিন বাধা কর্তব্যের মধ্যে দিয়েই দিন কাটিয়ে চলেছি আজ বহু বছর সে বছর বর্ষাকালে গরমের ছুটির কিছু পরে একদিন ক্লাসে পড়াচ্ছি এমন সময় একটি ছেলে আরেকটি ছেলের সঙ্গে হাত কাড়াকাড়ি করে কি একটা কেড়ে বা ছিনিয়ে নেবার চেষ্টা করছে আমার চোখে পড়ল আমি ওদের দুজনকে অমনোযোগিতার জন্যে ধমক দিতে অন্য একটি ছেলে বলে উঠল স্যার কামেখে সুধীরের মেডেল কেড়ে নিচ্ছে কার মেডেল কিসের মেডেল সুধীর নামে ছেলেটি দাঁড়িয়ে উঠে বললে আমার মেডেল স্যার অন্য ছেলেটির দিকে চেয়ে বললুম ওর মেডেল তুমি নিচ্ছিলে কামিক্ষে কামিক্ষে ওরফে কামাখ্যাচরণ মৌলিক নামে ছেলেটি বললে নিচ্ছিলুম না স্যার দেখতে চাইছিলুম তাও দেবে না ওর মেডেল ও যদি না দেয় তোমার কেড়ে নেওয়ার কি অধিকার আছে বসো ওরকম আর করবে না কথা শেষ করে সুধীরের দিকে চেয়ে ক্লাসের ছেলেদের পরস্পরের মধ্যে ভাতৃভাব ও সক্ষ থাকার ঔচিত্য সম্বন্ধে দীর্ঘ একটি বক্তৃতা দেবার পরে ঈশত কৌতূহলের সঙ্গে জিজ্ঞেস করল কই কি মেডেল দেখি কোথায় পেলে মেডেল ভেবেছিলাম আজকাল কলকাতার পাড়ায় পাড়ায় যেসব ব্যাডমিন্টন খেলা সাঁতারের বা দৌড়ের প্রতিযোগিতা প্রভৃতি অনুষ্ঠিত হয়ে থাকে তারই কোনো কিছুতে সুধীর হয়তো চতুর্থ স্থান বা ওই ধরনের সাফল্য লাভ করে ছোট্ট এতটুকু একটা আধুরের মতো মেডেল পেয়ে থাকবে এবং সম্পূর্ণ স্বাভাবিক যে সে সেটা ক্লাসে এনে পাঁচজনকে গর্বভরে দেখাতে চাইবে এমনকি এই ছুতো অবলম্বন করে ক্লাস শুদ্ধ হেডমাস্টারের কাছে দলবদ্ধ হয়ে গিয়ে এক বেলার জন্য ছুটিও যাইতে পারে সুতরাং মেডেলটা যখন আমার হাতে এসে পৌঁছল তখন সেটাকে তার ছেলের সঙ্গেই হাত পেতে নিলুম কিন্তু মেডেলটা দিকে একবার চেয়ে দেখেই চেয়ারে সোজা হয়ে বসলুম না এ তো পাড়ার ব্যাডমিন্টন ক্লাবের বাজে মেডেল নয় মেডেলটা পুরোনো বড় ও ভারী চমৎকার করন কী জিনিস দেখি মেডেলের গায়ে কি লেখা রয়েছে আধো অন্ধকার ক্লাসরুমে ভালো পড়তে পারলাম না ও পিঠ উল্টে দেখি মহারানী ভিক্টোরিয়ার অল্প বয়সের মূর্তি খোদাই করা পকেটে চশমা নেই মনে হল অফিস ঘরের টেবিলেই ফেলে এসেছি ইতিমধ্যে অনেকগুলি ছেলে ভিড় করেছে আমার চেয়ারের চারপাশে মেডেল দেখবার জন্যে তাদের ধমক দিয়ে বললুম যাও বসোকে সব ভিড় করো না এখানে একটি ছেলেকে বললুম কি লেখা আছে মেডেলের গায়ে পড়ো তো ক্লাস ফোরের ছেলে অতি কষ্টে ধীরে ধীরে পড়লে ক্রাইমিয়া সিবাস্টোপল ভিক্টোরিয়া রেজিনা ও পিঠে সার্জেন্ট এস বি পার্কিনস সিক্স ড্রাগন গার্স আঠারোশো সাল দুস্তুর মতো অবাক হয়ে গেলুম ক্রাইমিয়ার যুদ্ধের সময় শিবাস্টোপলের রণক্ষেত্রে কোনো সাহসের কাজ করবার জন্য এই মেডেল দেওয়া হয়েছিল ইংল্যান্ডের সামরিক দপ্তর থেকে ড্রাগন গার্লস সৈন্য দলের সার্জেন্ট পার্কসকে এ তো সাধারণ জিনিস মোটেই নয় ক্রাইমিয়া সিভাস্টবল চার্জ অব দি লাইট বিক্রিট কিন্তু কলকাতার নীলমণি দাস লেনে সুধীর সাহার কাছে সে মেডেল কোথা থেকে আসে এদিকে এসো এমেডেল কোথায় পেয়েছ ওটা আমার স্যার তোমার তো বুঝলুম পেলে কোথায় আমার দাদু দিয়েছেন স্যার তোমার দাদু কোথায় পেয়েছিলেন জানো হ্যাঁ স্যার জানি আমার দাদুর বাবার কাছে এক সাহেব জমা রেখে গিয়েছিল কিভাবে? আমাদের মদের দোকান ছিল কি না স্যার খেয়ে টাকা কম পড়লে ওটা বাঁধা রেখে গিয়েছিল আর নিয়ে যায়নি দাদুর মুখে শুনেছি হিসাব করে দেখলুম ছিয়াশি বছর উত্তীর্ণ হয়ে গিয়েছে সেই বছরটি থেকে যে বছরে সার্জেন্ট পার্কিন্স সে যেই হোক এ মেডেল পায় তখন তার বয়স যদি কুড়ি বছরও হয়ে থাকে এখন তার বয়স হওয়া উচিত একশো ছয় সুতরাং সে মোড়ে ভূত হয়ে গেছে কোন কালে সেদিন ছিল শনিবার সকাল সকাল স্কুল ছুটি হবে এবং অনেকদিন পরে সেদিন দেশে যাব পূর্বেই ঠিক করে রেখেছিলুম আমার এক গ্রাম সম্পর্কে জ্যাঠামশায় ইতিহাস নিয়ে নাড়াচাড়া করেন বেশ পড়াশুনো আছে গ্রামেই থাকেন ভাবলুম তাকে মেডেলটা দেখালে খুশি হবেন খুব সুধীরের কাছ থেকে মেডেলটা চেয়ে নিলুম সোমবারে ফেরত দেব বললুম স্কুলের ছুটির পরে বাসা থেকে সুটকেস নিয়ে শিয়ালদা স্টেশনে এসে আড়াইটের গাড়ি ধরলুম দেশের স্টেশনে যখন নামলুম তখন বেলা সাড়ে পাঁচটা দু মাইল রাস্তা হেঁটে বাড়ি পৌঁছতে প্রায় সন্ধ্যা হয়ে গেল সন্ধ্যার আগেই হয়তো পৌঁছতে পারা যেত কিন্তু আমি খুব জোরে হাঁটি ভাদ্র মাসের শেষ অথচ বৃষ্টি তত বেশি না হওয়ায় পদঘাট বেশ শুকনো খটখটে পথের ধারের বর্ষা শ্যামল গাছপালা চোখে বড় ভালো লাগছিল দিন কলকাতা বাসের পরে তাই জোরে পা না চালিয়ে আস্তে আস্তে হেঁটে আসছিল এখানে প্রথমেই বলি আমার বাড়িতে কেউ থাকে না পাশের বাড়ির এক বৃদ্ধা আমি গেলে রান্না করে নিয়ে আসতেন বরাবর আমার এক বাল্য বন্ধু বৃন্দাবন অনেক বছর ধরে বিদেশে থাকে পিসিমার মুখে শুনলুম আজ দিন পনেরো হলো বৃন্দাবন বাড়ি এসেছে শুনে বড় আনন্দ হলো সন্ধ্যার পরেই ওর সঙ্গে দেখা করব ঠিক করে চা খেয়ে নদীর ধারে বেড়াতে বার হলুম যাবার সময় সুটকেসটা খুলে মেডেলটা পকেটে নিলুম বৃন্দাবনকেও দেখাবো নদীর ধারে গিয়ে দেখি বর্ষার দরুন নদীর জল ভয়ানক বেড়েছে নদীর জল কুল ছাপিয়ে দুধারের মাঠে পড়েছে অনেকক্ষণ বসে রইলুম সন্ধ্যার অন্ধকার নামলো একটু একটু বাদুরের দল বাসায় ফিরছে কেউ কোনো দিকে নেই এক জায়গায় বর্ষার নদীর পাড় ভেঙে গিয়েছে অনেকটা উঁচু পাড় নিচে খরস্রোতা বর্ষার নদী জায়গাটা দিয়ে যেতে যেতে একবার কীরকম ভেঙেছে দেখবার ইচ্ছা হলো পাড়ের ধারে দাঁড়িয়ে নিচে জলের আবর্ত দেখছি পাড়টা সেখানে অনেকখানি উঁচু জল অনেক নিচে হঠাৎ আমার মনে একটা অদ্ভুত ইচ্ছা জেগে উঠল আমার লাভ দিয়ে পাড় থেকে জলে ঝাঁপিয়ে পড়তে ইচ্ছা করল দাঁড়িয়ে থাকতে থাকতে ইচ্ছাটা যেন ক্রমে বেড়ে উঠল লাফ ভাই দি লাভ অথচ বর্ষার খরস্রোতা নদী কুটো ফেললে দুখানা হয়ে যায় আমি সাঁতার জানি না গভীর জল পাড়ের নিচেই ইচ্ছাটা কিছুতেই যেন সামলাতে পারছি না এমনকি আমার মনে হলো আর কিছুক্ষণ থাকলে আমাকে লাভ দিতেই হবে নইলে আমার জীবনে সব সুখ চলে যাবে তাড়াতাড়ি নদীর পার থেকে একরকম জোর করেই চলে এলুম কারণ যেন মনে হচ্ছিল এরপর আমার আর যাওয়ার ক্ষমতা থাকবে না পা দুটো যেন ক্রমশ শীষের মতো ভারী হয়ে উঠছে এরপর ওই বিপজ্জনক নদীর পার থেকে দুটোকে নাড়াবার ক্ষমতা চলে যাবে আমার নদীর ধার থেকে বৃন্দাবনের বাড়ি আসবার পথে ওসব ইচ্ছে আর কিছু নেই আমি নিজের মনোভাবে নিজেই আশ্চর্য হয়ে গেল কি অদ্ভুত এরকম হওয়ার মানে কি এই ভাদ্র মাসের গরমে বাড়ি এসে দু তিন পেয়ালা চা খেয়েছি এ সবে ওরকমটা হয়ে থাকবে নিশ্চয়ই তাই বৃন্দাবনের বাড়ি গেলুম বৃন্দাবনকে অনেক দিন পর দেখি সত্যি আনন্দ হল দুজনে অনেক রাত পর্যন্ত বসে অনেক গল্প করলুম অনেক বছর ধরে জমানো অনেক সুখ দুঃখের কাহিনি বড় গরম আজ কোথাও এতটুকু বাতাস নেই ভাদ্র মাসের ঘুমট গরম বৃন্দাবন বললে চল ভাই ছাদে গিয়ে বসে গল্প করি তবুও একটু হাওয়া পাওয়া যাবে তুই আমাদের এখানে খেয়ে যাবি মা বলে দিয়েছেন তোদের বাড়িতেও খবর দেওয়া হয়েছে দুজনে ছাদে উঠলুম বাড়িটা দোতলা ছাদের ওপর একখানে মাত্র ঘর আছে আমি জানতুম বৃন্দাবনের কাকা ওই ঘরটায় থাকেন দোতলায় ছাদে উঠে দেখলুম বাড়ির পেছনের দিকটায় বাঁশের ভারী বাঁধা বললুম বাড়িতে রাজমিস্ত্রি খাটছে বুঝি বৃন্দাবন হ্যাঁ ভাই কাকার ঘরটা মেরামত হবে উত্তর দিকে দেওয়ালটার গা থেকে নোনা ধরা ইটগুলো বার করা হচ্ছে বৃন্দাবন দোতলার ঘরটার মধ্যে ঢুকলো। আমার কিন্তু মনে কেমন একটা অস্থির ভাব খানিকক্ষণ ঘরের মধ্যে গল্প করে আমি একটু জল খেতে চাইলুম বৃন্দাবন জল আনতে নিচে নেমে গেল আমি ছাদে পায়চারি করতে লাগলুম ছাদে কেউ নেই অন্ধকার ছাদটা যেদিকটায় রাজমিস্ত্রিরা ভাড়া বেঁধে কাজ করছে পাইচারি করতে করতে সেখানটাতে গিয়ে দাঁড়িয়ে দেখছি হঠাৎ আমার মনে হলো ছাদ থেকে লাভ দিয়ে পড়িনি কেন বেশ হবে লাভ দেবো প্রায় দুর্দমনীয় ইচ্ছা হলো লাভ দেবার লাভ দেওয়াই ভালো লাভ দিতেই হবে দিলা এমন সময় বৃন্দাবন ছাদের উপর এসে বলল আয় ঘরের মধ্যে মা চা পাঠিয়ে দিচ্ছেন ওখানে দাঁড়িয়ে কেন আরও প্রায় আধ ঘন্টা কথা বলবার পরে নিচের থেকে চা ও খাবার এসে পৌঁছল আমরা দুই বন্ধুতে অনেক রাত পর্যন্ত গল্প গুজব করলুম তারপর বৃন্দাবন খাবার কত দূর জোগাড় হলো দেখতে নিচে চলে গেল ঘরের মধ্যে বড় গরম আমি বাইরের ছাদে খোলা হাওয়ায় আবার বেড়াতে লাগল রাজমিস্ত্রিদের ভাড়ার কাছে এসে দাঁড়িয়ে আমার মনে হল লাভ এবার দিতেই হবে কেউ নেই ছাদে কেউ বাধা দিতে আসবে না এই উপযুক্ত অবসর সঙ্গে সঙ্গে আমার মনের গভীর তলায় কে যেন বলছে লাভ দিও না মূর্খ লাভ দিও না পরে চূণ্ড হয়ে যাবে আমার মাথার মধ্যেই কেমন ঝিমঝিম করছে কতক্ষণ পরে জানি এবং কিসে কি হল তাও জানি নি হঠাৎ বৃন্দাবনের চিৎকারে আমার চমক ভাঙল দেখি বৃন্দাবন আমাকে হাত ধরে টেনে তুলছে এ কি সর্বনাশ তুই লাভ দিয়ে পড়লে দেখলুম যেন ভাগ্যিস মাসে পা বেঁধে গিয়েছে তাই রক্ষী কি হলো তোর আমার মাথা যেন কেমন ঘুরছিল কা ঝিমঝিম করছিল বৃন্দাবনকে বললুম আমি ভাই কিছুই জানি না তো বৃন্দাবন ঘরের মধ্যে নিয়ে গিয়ে আমায় শুয়ে দিলে সকলে বললে ট্রেনে আসার দরুন আর গরমের শরীর কীরকম খারাপ হয়ে মাথা ঘুরে পড়ে গিয়েছিলুম আমি জানি মাথা ঘুরে আমি পড়ে যাইনি লাভ আমি ইচ্ছে করেই দিয়েছিলুম তবে ঠিক যে সময়টাতে আমি লাভ দিয়েছি সে সময়ের কথাটা আমি অনেক চেষ্টা করেও কিছুতেই মনে করতে পারলুম না বিছানায় শুয়ে বেশ সুস্থ বোধ করলুম পাশ ফিরতে হঠাৎ যেন কি একটা শক্ত জিনিস বুকের কাছে ঠেকল পকেটে হাত দিয়ে দেখি সুধীরে সেই মেডেলটা আশ্চর্য এটার কথা এতক্ষণ একেবারেই ভুলেই গিয়েছিলুম বৃন্দাবনকে সেটা দেখালুম ওদের বাড়ির সকলে মেডেলটা হাতে করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখলে রাত্রিরে নিজের ঘরে এসে শুয়ে পড়লুম আমার বাড়িতে কেউ নেই বর্তমানে একাই থাকিয়ে এক ঘরে একটা জিনিস লক্ষ্য করছি যখন বৃন্দাবনের বাড়ি থেকে বার হয়ে পথে পা দিয়েছি তখন থেকে কেমন এক ধরনের ভয় করছে আমার বাড়িতে যখন ঢুকলুম তখন ভয়টা যেন বাড়ল একা ঘরে কতবার এর আগে শুয়েছি এমন ভয় হয়নি মনে কোনো দিন না শরীরটা সত্যিই খারাপ শরীর খারাপ থাকলে মনও দুর্বল হওয়া খুবই স্বাভাবিক আলো নিভিয়ে শুয়ে পড়লুম আমার শিওরের কাছে একটা বড় জানালা। জানলা দিয়ে বাড়ির পেছনের বাগান চোখে পড়ে বেশ জ্যোৎস্না উঠেছে কৃষ্ণপক্ষের একাদশীর জ্যোৎস্না হাওয়া আসবে বলে জানলা খুলে রেখেছি কতক্ষণ ঘুম হয়েছিল জানিনে ঘণ্টাখানেকের বেশি হবে না হঠাৎ ঘুম ভেঙে গেল মনে হতে লাগলো আমার শিওরের দিকে জানলায় কে দাঁড়িয়ে যেন মাথা তুলে সেদিকে চেয়ে দেখলেই তাকে দেখা যাবে কথাটা মনে হওয়ার সঙ্গে সঙ্গে ভীষণ ভয় হলো অথচ কিসের যে ভয় তাও জানি নি এমন ভয় যে কিছুতেই শিওরের জানলার দিকে তাকাতে পারলুম না চোখে না দেখলেও আমার বেশ মনে হল জানলার গড়া দিতে দুটো হাত রেখে কে দাঁড়িয়ে আছে জ্বলন্ত চোখে সে আমার দিকে চেয়ে রয়েছে আমি ওদিকে চাইলেই দেখতে পাব প্রাণপণে চোখ বুঝে শুয়ে রইলুম কিছুতেই চাইব না ঘুমবার চেষ্টা করলুম কিন্তু ঘরের মধ্যে কোথাও কি ইঁদুর মুচেছে কিসের গন্ধ যে আয়োডিন লিন্ট মলম প্রভৃতির গন্ধের সঙ্গে পচাখতের গন্ধ মেশানো এতকাল বাড়িতে থাকা নেই যার ওপর বাড়িঘর পরিষ্কার রাখার ভার সে কিছুই দেখাশোনা করে না বোঝা গেল কে যেন আমার মনের ভেতর বলছে যে দেখো তোমার মাথার শিওরের জানলার দিকে চেয়ে দেখো না ঘরের চারিদিকে কীসের যেন একটা প্রভাব কোনো অমঙ্গলজনক হিংস্র উগ্র অশান্ত ধরনের ব্যাপার ঠিক বলে বোঝানো যায় না আমি যেন ভয়ানক বিপদগ্রস্ত সে এমন বিপদ যা আমাকে বরণের দোর পর্যন্ত পৌঁছে দিতে পারে এমন কি সে দরে চৌখাট পার করে অন্ধকার মৃত্যুপুরীর হিমশীতল নিরবতার মধ্যে ডুবিয়ে দিতেও পারে আমি চাইব না কিছুতেই চাইবো না শিওরের জানলার দিকে কিন্তু যে প্রভাবই হোক আমার ঘরের মধ্যে দেওয়ালের এ পিঠে তার অধিকার নেই বহুকাল ধরে পূর্বপুরুষেরা বাস্তু সারোগ্রামে অর্চনা করেছেন এ ঘরে এর মধ্যে কারো কিছু খাটবে না আমার মনই আবার এ কথাগুলি যেন বললে অন্ধকার রাত্রে নির্জন ঘরে মন কত কথা কয় জানলার ধারে কি যেন শব্দ হলো অদ্ভুত ধরনের শব্দটা কে যেন জানলার গড়াদের ওপর টোকা দিয়ে আমার দৃষ্টি আকর্ষণ করতে চাইছে একবার দুবার তিনবার ভয়ে আমার বুক ঢিপঢিপ করতে লাগলো কাউকে ডাকবো চিৎকার করে একবার চেয়ে দেখবো জানলার দিকে জিনিসটা কি হঠাৎ আমার মনে পড়লো একটা ধাড়ি বেজি অনেক দিন থেকে বাইরের দেওয়ালে করি কাঠের খোলে বাসা বেঁধে আছে আজ বিকেলেও সেটাকে একবার দেখেছি জানলার উপরকার কাঠে সেটা পোকামাকড় বা জোনাকি ধরেছে এ তারই শব্দ কথাটা মনে হতেই মনের মধ্যে সাহস আবার ফিরে এলো উফ ঘাম দিয়ে জ্বর ছেড়ে গেল যেন শরীর অসুস্থ থাকলে কত সামান্য কারণ থেকে ভয় পায় মানুষ পাশ ফিরে এবার ঘুমবার চেষ্টা করলুম স্বস্তির নিঃশ্বাস ফেলে কিন্তু আমার ভাব বেশিক্ষণ স্থায়ী হলো না এ ধারণা আমার মন থেকে কিছুতেই গেল না যে আজ রাত্রে আমি একা নই আরও কে এখানেই আছে নিদ্রাহীন চোখে সে আমার ওপর দৃষ্টি দিয়ে পাহারা রেখেছে আমায় সে নিরাপদে বিশ্রাম করতে দেবে না আজ বারবার ঘুম আসে আবার তন্দ্রা ছুটে যায় অমনি জেগে উঠি কিন্তু চোখ চাইতে বা বিছানার ওপর উঠে বসতে সাহস পায় না আর সেই শব্দটা মাঝে মাঝে জানলার গড়াদের ওপর হতে শুনি খুব মৃদু করা ঘাতের শব্দ যেন যেন শব্দটা বলছে চেয়ে দেখো পেছন ফিরে জানলার দিকে চেয়ে দেখো ঘামে দেখি বিছানা ভেসে গিয়েছে ভাদ্রের গুমোট গরম কিনা দিনের আলো ফুটলে লোকজনের শব্দ কানে যেতে রাত্রের ভয়টা মন থেকে কোথায় গেল মিলিয়ে নিশ্চিন্ত মনে বেলা নটা পর্যন্ত ঘুম দিলুম তারপর উঠে চা খেয়ে পাড়ায় বেড়াতে বার হওয়া গেল এই সময় একটা ঘটনা ঘটল তখন আমি আর বিশেষ কোনো মূল্য দিইনি কিন্তু পরে সব কথা মনে মনে আলোচনা করে দেখে সেটা ভারী আশ্চর্য বলে মনে হয়েছিল ও পাড়ার পথে আমার সেই জ্যাঠামশাইয়ের সঙ্গে দেখা তাকে দেখাবার জন্য আমি মেডেলটা কাল রাত্রে সঙ্গে নিয়েই বেরিয়েছিলাম কিন্তু বৃন্দাবনদের বাড়িতে নিমন্ত্রণের জন্য তার সঙ্গে দেখা করতে পারেনি আমায় দেখি তিনি বললেন এই যে সুরেন ভালো আছো কাল তুমি এসেছ দেখলুম তখন অনেক রাত তাই আর ডাকলুম না বোধহয় বৃন্দাবনের বাড়ি থেকে ফিরছিলে আমি তখন ছাদে পায়চারি করছি যে গরম গিয়েছে বাবা কাল রাত্রিরে তোমার সঙ্গে লোক রয়েছে দেখে আরও ডাকলুম না ও লোকটা কে খুব লম্বা বটে যেন শিখ কি পাঞ্জাবির মতো লম্বা তোমার বন্ধু বুঝি বাঙালির মধ্যে এমন চেহারা বেশ বেশ আমি অবাক হয়ে জ্যাঠামশাইয়ের মুখের দিকে চেয়ে বললাম আমার সঙ্গে লম্বা লোক কাল রাত্রিরে সে কি জ্যাঠামশাই জ্যাঠামশাই আমার চেয়েও অবাক হয়ে বললেন তোমার সঙ্গে লোক ছিল না বলছো একা যাচ্ছিলে আমার চোখের দৃষ্টি একেবারে কি এত খারাপ হয়ে যাবে বাবা আমি হেসে বললুম তাই হবে জ্যাঠামশাই চোখে কীরকম ঝাপসা দেখে থাকবেন বয়স হয়েছে তো আমার সঙ্গে কেউ ছিল না তাছাড়া আপনাদের বাড়ির সামনের আমগাছটায় ছায়া কীরকম আলো আঁধার দেখেছেন চোখে এমন ভুল হয় জ্যাঠামশাই যেন রীতিমতো হতভম্ব হয়ে গেলেন বললেন কি আশ্চর্য কাণ্ড এতটা ফুল হবে চোখে আম গাছের এদিকে যখন তুমি টর্চ জ্বাললে তখন দেখলুম তুমি আর তোমার পিছনে একজন লম্বা মতো লোক তারপর তুমি টর্চ নিবি আম গাছের ছায়ার মধ্যে ঢুকলে তখনও জ্যোৎস্নার আলো আর আম গাছের ছায়ার অন্ধকারে আমি বেশ দেখতে পড়লুম লোকটি তোমার পেছনে পেছনে যাচ্ছে তোমার মাথার চেয়েও যেন এক হাত লম্বা তোমার একেবারে ঠিক পেছনে তবে খুব ভালো দেখতে পেলুম না অত দূর থেকে আর আধো অন্ধকারের মধ্যে স্পষ্ট কিছু দেখা গেল না তো এমনকি একবার এ পর্যন্ত মনে হলো তোমায় দেখে জিজ্ঞাসা করি তোমার বন্ধুটি কে একেবারে এত ভুল হবে চোখের জ্যাঠামশাইকে কে পুনরায় বুঝিয়ে বললুম আমার সঙ্গে কাল কেউ ছিল না আমি একাই ছিলাম সুতরাং তাঁর দৃষ্টিশক্তির গোলমাল ছাড়া এ ব্যাপারের অন্য কোনো সিদ্ধান্ত করা চলে না সারাদিন বৃন্দাবনের সঙ্গে আড্ডা দিয়ে কাটানো গেল গতকাল রাত্রের ভয়ের ব্যাপার দিনের আলোয় এত হাস্যকর বলে আমার নিজের কাছেই মনে হলো যে বৃন্দাবনকেও সে কথাটা বলিনি ট্রেনে কলকাতায় বৃন্দাবনদের বাড়ি থেকে চা খেয়ে বাড়ি এসে সুটকেসটা নিয়ে স্টেশনের দিকে রওনা হয়েছি তখনই সন্ধ্যার অন্ধকার বেশ নেমেছে বাউড়ি পাড়ার বড় বাগানটার মধ্যে দিয়ে আসছি বাগানটা পার হতে প্রায় পাঁচ ছ মিনিট লাগে মস্ত বড় বাগান বাগানের ঠিক মাঝামাঝি এসে হঠাৎ পেছন ফিরে চাইলুম কি ভেবে সঙ্গে সঙ্গে আমার সারা দেহে যেন বিদ্যুৎ খেলে গেল আচমকা ভয়ে আমার সর্বশরীর কাঠ হয়ে গেল কে ওটা ওখানে দাঁড়িয়ে রাস্তা থেকে একটু পাশে আগাছার জঙ্গলের মধ্যে আধো অন্ধকার এক অদ্ভুত মূর্তি খুব লম্বা তার মাথায় ঘোড়ার বালামচির সেই এক লম্বা ধরনের টুপি পাত্রা লোহার চেন দিয়ে থুতনির সঙ্গে বাঁধা ছবিতে গোড়া সৈনিকদের মাথায় যে ধরনের টুপি দেখা যায় মূর্তিটা যেন নিশ্চল নিস্পন্দ অবস্থায় আমার দিকে চেয়ে দাঁড়িয়ে আমার কাছ থেকে মাত্র দশ গজ কি তারও কম দূরে মরিয়ার মতো আর একটু এগিয়ে গেলুম এই ভয়ানক কৌতূহল আমাকে চরিতার্থ করতেই হবে যেন মূর্তি নড়ে না যেন নিশ্চল পাথরের মূর্তি কিন্তু বেশ স্পষ্ট দেখছি সাত আট গজ মাত্র দূরেই তখন মূর্তিটা আর ঘোড়ার বালামচির লম্বা টুপি ও ইস্পাতের চেনের স্ট্যাপ স্পষ্ট দেখতে পেলুম আমার পা ঠক ঠক করে কাঁপতে লাগলো সারা দেহ কেমন অবশ হয়ে আসছে মাথাটা হঠাৎ বড় হালকা হয়ে গিয়েছে বোধ হয় আর আধ মিনিট এভাবে থাকলে মূর্ছিত হয়ে পড়ে যেতাম কারণ সেই ভীষণ মূর্তিটার মুখোমুখি আমি দাঁড়িয়ে আমার পা দুটো বেজাই ভারী হয়েছে নড়বার উপায় নেই এই মূর্তির সামনে থেকে কিন্তু ঠিক সেই সময়ে বাউরি বাগানের পথে লণ্ঠন নিয়ে কারা ঢুকলো দু তিনজন লোকের গলার শব্দ শুনে আমার সাহস ফিরে এলো আমি ওদের ডাক দিলুম চিৎকার করে ওরা ছুটে এলো আমায় ওখানে বনের মধ্যে দেখে খুব আশ্চর্য হয়ে বললে ওখানে কি বাবু কি হয়েছে তারপর লণ্ঠন তুলে ওরা আমার মুখ দেখে বললে ও আপনি কি হয়েছে আপনার মুখ একেবারে সাদা ফ্যাকাসে হয়ে গিয়েছে ভয়টাই পেলেন নাকি বাউড়ি বাগান জায়গাটা ভালো না সন্ধ্যের পর এখানে অনেকে ভয় পায় ওদের লণ্ঠনটা যখন উঁচু করে তুলে ধরলে আমার মুখে সেই আলোয় দেখলুম সামনের মূর্তিটা তখনও সেখানে ঠিক সেই রকম দাঁড়িয়ে একজন বললে কি দেখছিলেন এখানে দাঁড়িয়ে বাবু এই সাঁড়া গাছটা আর একজন বললে গাছটায় ডালপালা কেটে মাথায় ঝোপির মতো করে রেখেছে যেন মানুষ বলে অন্ধকারে ফুল হয় বটে চলে আসুন বাবু আমিও দেখলাম সারা গাছই বটে মাথার দিকের পাতাগুলো ছেঁটে গাছটাকে দেখতে হয়েছে ঠিক হর্স গার্সদের ঘোড়ার মুচির টুপি লোকের চোখের কি ভুলই হয় কাল আমি আবার জ্যাঠামশাইকে চশমা নিতে বলেছিলুম ভেবে লজ্জা হলো মনে মনে তিনি বৃদ্ধ লোক তাঁর চোখের ভুল তো হতেই পারে আমারই যখন এই অবস্থা ওরা আমায় আলো ধরে স্টেশনে পৌঁছে দিলে পরের দিন সুধীরের মেডেলটা ফেরত দিলুম সুধীর বললে আপনাকে একবার দাদু ডেকেছেন আমার সঙ্গে ছুটির পর আমাদের বাড়ি আসুন নিয়ে যেতে বলেছেন সুধীরের দাদু বললেন যাক আমার বড় ভয় হয়েছিল মাস্টারবাবু সুধীরের কাছ থেকে মেডেলটা নিয়ে গিয়েছেন দেশে শুনলুম কি না আপনার দেশের ঠিকানা জানতুম না তাহলে একটা তার করে দিতুম ও মেডেলটা আমার বাবাকে একজন গোড়ার সৈন্য দিয়ে যায় আমি তখন জন্মাইনি বাধা দিয়েছিল আর উদ্ধার করতে পারেনি বেজায় মাতাল আর গোয়ার ছিল লোকটা ও মেডেলের বিপদ হচ্ছে আমাদের বংশের লোক ছাড়া অন্য কেউ নিলে তার বড় বিপদ ঘটে আমার এক ভগ্নিপতি একবার কিছুতেই শুনলে না অনেক কাল আগের কথা বাড়ি নিয়ে গেল মেডেল দেখাতে সেই দিনই সন্ধ্যার সময় ছাদ থেকে পড়ে মারা গেল মৃতদেহের পকেট থেকে মেডেল বেরুলো আমি কলের পুতুলের মতো শুধু বললুম ছাদ থেকে পকেটে মেডেল পাওয়া গেল হ্যাঁ বাবু আমার নিজের ভগ্নীপতি মিথ্যে কথা তো বলবো না আজ সাতাশ আঠাশ বছর আগের কথা ওটা আরও দু একজন নিয়েছে তক্ষণে ফেরত দিয়ে গিয়েছে বলে রাত্রে ভয় পায় গা ছমছম করে কে যেন পেছনে ফলো করছে বলে মনে হয় ও বাইরের লোকে সহ্য হয় না প্রাণ পর্যন্ত বিপন্ন হয় তাই ভাবছিলুম একটা তার করে দেব একটা কথা বলা দরকার মাঝখানেক পরে আমি আবার দেশে যাই বাউড়ি বাগানে ঢুকে যেখানে সে রাত্রে ভয় পেয়েছিলুম সেদিকে চেয়ে দেখে সে ষাঁড় গাছটা কোথাও আমার চোখে পড়ল না যে আম গাছটার ধারে সাররা গাছটা দেখেছিলাম সেখানে দিন মানে বেশ ভালো করে দেখেছি কোথাও সে সাঁড়া গাছ নেই বা গাছ কেটে দিলে যে গুণিটা থাকবে তারও কোনো চিহ্ন নেই কসমিনকালে সেখানে একটা বড় সাঁড়া গাছ ছিল বলে মনেও হয় না জায়গাটা দেখে